আসসালামু আলাইকুম বন্ধুরা, সোহান স্টোরিবোর্ডের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ জেলায়, মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ সদর উপজেলায়। আর আমি আছি হচ্ছে ইদ্রাকপুর দুর্গের ঠিক সামনে। এই সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটিও ইদ্রাকপুর দুর্গেরই একটি অংশ, যদিও এটি মূল ফোর্টের বাইরে। তারপরেও দেখুন কি চমৎকার নয়নাভিরাম এই পুকুরটি। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। কিছুক্ষণ পূর্বে বৃষ্টি হয়ে গেছে, আর পুকুরের চারিদিক দিয়ে বাড়িঘর। এই যে দেখুন স্বচ্ছ জল, আর চারিদিক দিয়ে রাস্তা রয়েছে পুকুরে। আর এই যে সামনে ফোর্ট, এটি হচ্ছে ইদ্রাকপুর দুর্গ। ইদ্রাকপুর দুর্গ সম্পর্কে আমি একটি ভিডিও অলরেডি আপনাদের সামনে নিয়ে এসেছি। আর এটি হচ্ছে ইন্দ্রাকপুরের বাইরের অংশ। টোটাল যে আকাশটি একটু দেখুন, এখনও মেঘ বিরাজমান, যে কোনো সময় আবারও বৃষ্টি আসতে পারে। এই পুকুরটি ইতিহাসের সাক্ষী, অনেক কিছু পুকুরটির জানা। আর এই যে পুকুরের এটা একটি কি বলে যে ঘাট টাইপের, শান বাধাই করা ঘাট, এগুলো একটা সময় ইউজ করা হতো। কিছুটা পরপরই হচ্ছে ঘাট করা রয়েছে পুকুরে। আর ওই পাশ দিয়েও এই ইন্দ্রাকপুরেরই বিভিন্ন অংশ, মুঘল আমলে তৈরি বিভিন্ন পুরাতন বাড়ি ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে। শুনেছি ওপাশের যে ইয়েগুলা, বাড়িগুলো, ওগুলো নাকি একসময় ইউজ হতো হচ্ছে আদালত হিসেবে। চলুন ওই পাশটিও আপনাদের ঘুরিয়ে দেখাই। এই যে পুকুরটি, এই পুকুরে মাছ রয়েছে। তবে প্রশ্ন হচ্ছে যে জলাবদ্ধতা হয়তো অনেক দিন এই পানিটি নিষ্কাশনের কোনো সুযোগ নেই, বা এই পানিতে যত্রতত্র ময়লা ফেলা হয়, আশেপাশের মানুষজন ময়লা ফেলে, যার জন্য এই পানিটি নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। তবে দেখুন এই যে মাছগুলো আমি আসতেই হারিয়ে গেল। আর এই যে পদ্ম পাতা, পদ্ম ফুল এই পুকুরটিতে রয়েছে। এই যে বাড়িগুলো দেখছেন, এগুলো সব হচ্ছে কি বলে যে মুঘল আমলেই। দর্শক, যদিও আপনাদেরকে ঘুরিয়ে দেখার কথা ছিল, তবে আসলে এটা মানুষের বাড়ি, যার জন্য আমি ঢুকতে পারছি না। বাইরে থেকে যা দেখাচ্ছি সেটাই ইন্দ্রাকপুরের সামনের এই পুকুরটি। আর আমার ভিডিওর মূল আলোচ্য বিষয় ছিল এই পুকুরটি। আর সব কিছু মিলিয়ে ইতিহাসের কাছে আসলে, ঐতিহ্যের কাছে আসলে মানুষের মন খুবই প্রফুল্ল হয়ে ওঠে। আর আজকের যে ওয়েদার, এই ওয়েদারটাও আসলে মনের মধ্যে এক অন্যরকম শান্তি নিয়ে এসেছে। মুন্সিগঞ্জ শহরে এসে আমি যে জিনিসটা উপলব্ধি করলাম, এই শহরে যেমন রয়েছে ঐতিহ্য, তেমন রয়েছে আধুনিকতার ছোঁয়া। এবং ঢাকা শহরের মতো অত বড় শহর না হয়, এখানে কোনো রকম গিঞ্জি পরিবেশও নেই। সব মিলিয়ে বেশ সুন্দর শহর। এই দেখুন এই বিল্ডিংগুলো কত পুরাতন, হলুদ বিল্ডিং। আর এই যে এই দেওয়ালগুলো দেখছেন, এগুলো বেশ পুরাতন।
আজকে আমার সফর সঙ্গী ছিলেন আমাদের বিল ভাই। বিল ভাই আর আমি বেরিয়ে পড়েছিলাম এই বৃষ্টির দিনে।
আমি বৃষ্টিতে কিন্তু এত প্রবলেম হয় নাই, কিন্তু যতটুকু প্রবলেম ফেস করছি পাসপোর্ট অফিসে যায়।
হ্যাঁ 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 আমরা আসলে এই পাসপোর্ট অফিসের যে জটিলতা, আঞ্চলিক পাসপোর্ট অফিসের যে জটিলতা রয়েছে, আমার এই ভিডিওর মাধ্যমে আসলে জানাতে চাই। এই জিনিসগুলো যাতে মানুষের হ্যারেজ যাতে না হয়, যেহেতু এগুলা পাবলিক অফিস, মানুষজন এখানে আসে, কাজ করে তাদের সেবা নেওয়ার জন্য। সো আশা করি যে এই জায়গাগুলোতে এই পরিবর্তনগুলো আসবে। হ্যাসেল, হ্যাঁ, আমাদের নাগরিক অধিকার, এই হ্যাসেলগুলো যেন না হয়। আর মুন্সিগঞ্জ শহর থেকে বিদায় নিচ্ছি আজকে আমার এই ব্লগটি থেকে। কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহ হাফেজ। সোহান স্টোরিবোর্ডের সাথেই থাকুন। এই দেখুন, জাস্ট একটা জিনিস দেখাই, মুন্সিগঞ্জ শহরের অন্যতম পান কেন্দ্র, ওই পাশে মুন্সিগঞ্জ শহর জামে মসজিদ, আর এটা একটা গোল চত্বর, বেশ গোছানো এবং সিমসাম শহর। সো দর্শক, আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী কোনো ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সোহান স্টোরিবোর্ডটি সাবস্ক্রাইব করে।